টাকা সেক্রেটারি আছিল, সভাপতি আছিল, এরা টাকা আত্মসাৎ করে খাই হালাই দিছে। আঙ্গরেন কেদ ভেদর মধ্যে জানাগে আমার অত্যন্ত জনগণের জন্য খুবই একটা অসুবিধে।
সরিষাবাড়ীতে গ্রামীণ অবকাঠামো মাটি ভরাট উন্নয়ন কাজের প্রকল্প সভাপতি ও সেক্রেটারির বিরুদ্ধে অনিয়ম ও টাকা আত্মসাতের অভিযোগ। সরিষাবাড়ী থেকে উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলা 2025-26 অর্থ বছরে গ্রামীণ অবকাঠামো কাবিটা নগদ প্রকল্পের আওতায় প্রথম ও দ্বিতীয় পর্যায়ে উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিস কর্তৃক বাস্তবায়িত ৭ নং কামরাবাদ ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের পপুলার ব্রিজ হতে ধারাবর্ষা পূর্বপাড়া পর্যন্ত মাটি ভরাট কাজে ব্যাপক অনিয়ম ও টাকা আত্মসাতের অভিযোগ করা হয়েছে। এলাকাবাসীর পক্ষে নাসের উদ্দিন কর্তৃক স্বাক্ষরিত অভিযোগপত্র সূত্রে জানা যায়, উক্ত প্রকল্পের জন্য ৪,০০,৭৬২ টাকা বরাদ্দ প্রদান করা হয়। প্রকল্পের সভাপতি মহিলা ভাইস চেয়ারম্যান মেরি আক্তার ও সেক্রেটারি মেহেদী হাসান যোগসাজশে বরাদ্দকৃত টাকা। প্রকল্পের সভাপতি মহিলা ভাইস চেয়ারম্যান মেরি আক্তার ও সেক্রেটারি মেহেদী হাসান যোগসাজশে বরাদ্দকৃত উক্ত টাকা হতে প্রথম কিস্তিতে ২,০৩,০০০ টাকা উত্তোলন করে বেকু মেশিন দিয়ে মাটি ভরাট করে ১,৭৪,০০০ টাকা পরিশোধ করেন। অবশিষ্ট ২,২৬,৭৬২ টাকা অনিয়ম ও আত্মসাতের অভিযোগ করা হয়েছে। এ বিষয়ে আজ বৃহস্পতিবার দুপুরে এলাকাবাসীর স্বতঃস্ফূর্তভাবে নারী পুরুষের উদ্যোগে ও উপস্থিতিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে বক্তব্য প্রদান করেন নাসির উদ্দিন ও সোহেল হোসেন। তাদের বক্তব্যে উপজেলা সদরের সাথে যোগাযোগ করার একমাত্র রাস্তাটি জরুরি ভিত্তিতে সঠিকভাবে বাস্তবায়নের জন্য প্রশাসন ও সংশ্লিষ্ট বিভাগের প্রতি আহ্বান জানানো হয়। এ ব্যাপারে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শওকত জামিলের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি আমি জেনেছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান।
762 টাকা আমাদের এই রাস্তায় মাটি কাটা হয়েছে। আমি বেগুর দায়িত্বে আসলাম, বেগুর হিসাবে আসলাম। আমার হিসাবে মোট মাটি কাটা হয়েছে 2,03,160 টাকা। মোট হিসাব হয়েছে 2,03,160 টাকা। তো আমাদের এলাকার বাসীর পক্ষ থেকে আমরা জানতে চাই আর বাকি টাকা কোথায় গেল। এই প্রকল্পের যে দায়িত্ব ছিলেন প্রকল্পের সভাপতি মহিলা ভাইস চেয়ারম্যান মেরি আক্তার এবং প্রকল্পের সেক্রেটারি মেহেদি হাসান, তাদের কাছে আমরা জানতে চাই এই প্রকল্পের বাকি টাকা কোথায় গেল। আমরা কোনো দলের বিরুদ্ধে এবং কোনো নেতাকর্মীর বিরুদ্ধে আমরা কথা বলতে চাই না, শুধু কথা বলতে চাই প্রকল্পের দায়িত্বে যারা আছে তারা এই উত্তর দিবে বাকি টাকা কোথায় গেল। ধন্যবাদ।